ওই ওই খারা, ওই কি হইছে? ওই খারা, খারা গেলাম। হ্যাঁ, ওই খারা, খারা,
আরে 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 কি হইছে?
এই জীবন, এই দাঁড়া,
ওই খারা,
আরে এই দিহান, আরে দিহান, আরে ওই দিহান,
এই ধ্যান, এই এই দাঁড়া, এই কি হইছে? আরে
ওই খারা গেলাম, খারা গেলাম।
এই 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 দেখ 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 দেখ, এই ধ্যান থাম, আরে থাম, তোর কি
আরে দিহান তোর কি হইছে?
আমার সাইডে ওরা মেরে এলাম।
হইছে? কেন কি করছে ও?
ও নাকি আমার বাবার লগে বেদবি করছে। হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ,
ওরা মেরে এলাম। তোর মাথা বেশি একটা বাড়ি দিব।
না না দিহান, আমি তো কিছু কই নাই। আরে এই কথা তোর কেন কইলো?
কেরার কব? ওই তোর সাগর কইলো।
ও বুঝতে পারছি, ওই সাগর কইছে তাই না? এই ধ্যান, তুই জীবনের উপরে ভুল বুঝতেছস। ওই সাগরই তো তোর বাপের থাবর মারছে। ওই সাগর মাইরে সব দোষ এই জীবনের উপর চাপাই দিছে।
আরে হ দিহান, আমি ওটা নিজের চোখে দেখছি, জীবন বাইরে এখানে কোনো দোষই নাই।
দেখলি দিহান, আমি আসলে কিছু করি নাই।
কি সাগর, তোরে আমি খাইছি। শোন, তোরে আজকে মাফ করে দিলাম, আগে সাগরের দিকে নেই। আজকে সাগরের খবর আছে। ওই সাগর, ওর কত বড় সাহস, আমার বাপের গায়ে হাত তুলছে। পর আমি ছাড়ম না, পর আমি শেষ করে দিব।
কি রে, কি হইছে? দিহান অন্য করে দৌড়াইতেছে কেন?
আর কইস না, ওই দিহান খেপা ধরছে, ওই সাগর কাকারে মারতে গেছে।
কোষ কি, সাগর কাকারে মারতে যেতেছে মানে? তাহলে তোর আটকে দেবো। আরে এই দিহান দাঁড়া, এই দিহান। আচ্ছা মানুষ সাইকো হয় বুঝলাম, তাই বলে এত সাইকো?
আরে হ, ঠিকই কইছস। কেরা কি কইলো না কইলো ওটা না যায় না না শুই নাই, ব্যাগের পিছে দৌড় পারে।
আমার ভাগ্য ভালো যে তোরা আসলি, নয়তো আমার আজকে মাইরি ফেলাইতো।
হইছে, চল এখন।
এই দিহান দাঁড়া, এই দিহান, ওই দিহান দাঁড়া, এই দিহান দাঁড়া কইতেছি দাঁড়া, আরে দাঁড়া আমার কথাটা তো শোন। এই দিহান, এই দিহান, এই দাঁড়া, এই
ওই সাগর কোনে, ওই কোনে, কোনে, ওই বেটা, এত বড় সাহস, এত বড় সাহস, হ্যাঁ ফাউল, তোর এত বড় সাহস, আমার বাপের গায়ে হাত দিছস তুই?
ঠিক আছে ভাই। আ আ আ এ বাইস্তা, এ তোর বাবার গায়ে হাত দিব কে? তোর বাবার সাথে আমার দুদিন হলো দেখাই নাই।
ওই তুই আমার বাপের গায়ে হাত দিছস না? তোর হাত তো ভাঙবো ভাঙবই, তোর কলিজাটা ছিড়াই না কুত্তা দিয়ে আমি খাওয়ামু।
হে বাইস্তা, এটা তুই কি কস? আমার কলিজা কোথা দেখা হবে কে? তুই দুদিন হলো তোর বাবার সাথে আমার দেখা নাই, তোর বাবার মারলাম করছম আমি।
মারলাম কখন?
কি বলতে বল কস? এই এই বাইস্তা, এই এই
মারলাম কখন?
এই দিহান দাঁড়া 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 দাঁড়া, আরে আমার কথাটা তো শোন, কি হয়েছে কাকারে মারতেছিস কেন?
এই মারবো না কি করবো? আমার বাপের যায় না ও থাবর মারছে, ওর তোমার সাহস
কি?
স্নেহা মা আমার, ওর একটু বুঝায় ক, ওর বাবার সাথে আমার দুদিন হলো দেখা নাই, ওর বাবার আমি মানলাম করে শুন, তাছাড়া ওর বাবার সাথে আমার শত্রুতা নাই। ও আমার সাথে পাগলামি করতেছে কে? হে বাবা, তোরে কেডা কইছে এই কথা, আমার খুইলা ক।
হ দিহান, তাই তো, তুমি কেমন করে জানলা যে সাগর কাকা তোমার বাবারে মারছে?
কেন আবার করবো? হ্যাঁ বিকল্প আছে না, ওই বিকল্প কইছে তুমি নাকি আমার বাপের গায়ে হাত দিছো।
বিকল্প কইছে না, বুঝতে পারছি, পাগল মানুষ তো, ওরে খেপাই দিছে আমার বিরুদ্ধে। তোর সংসারে অশান্তি বাজাইতেছি খারাপ বিকল্প, এবার বুঝবি কত দানে কত চাইল। বাজান, আমি তোমার একটা কথা কই শুনো। বাচ্চা, আমার কথাটা শোন।
না আমি তোমার কোনো কথা শোন না, তোমার কথা আছে আমি শুনি।
বাবা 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 শোন শোন শোন, বিষয়টা আমি খুইলা কইতাছি। ওই বিকল্প বুঝছস কি আমার ফাঁসাই দিছে। কারণ হলো বিকল্পের দাদি তোর মার চুলের মুঠি ধরে আমার বাড়ি ধরে ঘুরাইছে, মারধর করছে। এটা আমি রাস্তাতে আসার সময় দেখে ফেলাইছি, বুঝছস কি? বিকল্প আমারে বলতে না করছে, এই জন্য বিকল্প আমার সাথে তোর সাথে প্যাঁচ লাগাইছে।
ও তার মানে এই কাহিনী, শালা টাউট।
হ
ওরে একদিন কি আমার একদিন, ওরে তো আমি খাইছি, তার আগে ওর দাদি আমার মায়ের গায়ে হাত তুলে, এটা তো আমি দেখে নিমো।
আরে দিহান দাঁড়াও, তোমার কাউরে কিছু করতে হবে না, তোমার সাথে আমার কথা আছে, তুমি আমার সাথে চলো।
আমার কোনো কথা নাই, আগে আমার মায়ের গায়ে যে হাত তুলছে তার হাতটা আগে আমি ভাঙ্গা নই।
আরে না, তুমি দাঁড়াও।
তার মানে কোনো তাড়াহুড়া নাই, আমি যাইনি আর মারমু, তারপরে বিকল্প যাই না মারমু। আমার
আরে কসে এই পাগল নিয়ে কি করি? এই পাগল তো আমার একটা কথা শোনে না, ভালো মন্দ কোনো কিছু বুঝে না, খালি যে যা কয় তার পিছনেই ছুটে।
আমু যাও যাও, ওরে ফিরাও।
আবার গেল। এই দাঁড়া
সর্বনাশ, আমি নিজে বাঁচতে না তো আবার আর এক আর এক জালে পড়ে গেলাম গা। তোর তো থামার নাকবো, তো আর করো বাইরেব। তার ব্যাকে যাই, তার বাইরে ছাড়া কোনো উপায় নাই।
দিহান দাঁড়াও, আরে আমার কথাটা তো শোনো।
ওরে দেখাইছি, আইসি।
এ তার ভাই সর্বনাশ হয়ে গেছে, তোমার পোলার তো মাথা গরম হয়েছে, আবার খেপা ধরছে।
সর্বনাশ, কি হয়েছে? কি হয়েছে? আমার পোলা আবার কি করছে?
তোমার পোলা তো খেপা ধরছে, যারে পাইতেছে তারে লাঠি দিয়ে বাইরেতেছে, আর যারে পাইতেছে তারে বাইরে এবার শুরু করছে। এটা আমারে হাতের মধ্যে বাড়ি মেরে দিছে। হে এখন গেছে মুন মুন চাষিরে মারবার নিগে। তোমার পোলারে ঠেকাও, একটা দুর্ঘটনা ঘটায় ছাড়বো। কারে যারা করা বাইরে মাথাটা ফাড়ায় আমায় হালাবো। তুমি তাতে ঠেকাও, তাতে ঠেকাও।
কি কও, মন মন চাষিরে মারবার গেছে? করছে সাগর ভাই, আমার পোলাটা যখন খেপা ধরে কোনো কিছু মানে না, কখন যে কি কইরা বসে, আমি তো বিপদে আছি।
বিপদ বিপদ পরে, আগে যায় তোমার পোলারে ধরো। মুনমুন চাষিরে যদি মারে, মুনমুন চাষি যদি খেপা ধরে, তোমার পোলা আর মুনমুন চাষির মধ্যে যুদ্ধ বাইরে দেবো ই একবারে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমি যাইতেছি, দেখতেছি আমি।
আল্লাহ মুনমুনও কম না, আর পোলা তো সাইকো। আল্লাহ কি হবো এখন? আমি তো মুনমুন চাচির নাম কইছি, যদি এই কথা ফাঁস করে দেয় তাহলে তো মুনমুন চাচি আমার ছাড়বো না, আর দিহানও ছাড়বো না। আমি এলাকা থাকবো না, এলাকা থেকে পলাই। এলাকা ঠান্ডা হলে আসুন, আমি পলাই।
বাবা পোলাটা মাথা নষ্ট করে গেল। এই দাঁড়াও, তোমার পোলা কি শুরু করছে? তোমার পোলা কই? তোমার পোলা কই হেলে কও।
আমার পোলা কি এমন করছে যে চিল্লায় বাড়ি মাথায় নিতাছো? কি হইছে তাই কও।
কি আর কমু, তোমার কতবার কইছি যে তোমার পোলার তুমি বাইরে যাবার দিও না, মানুষ যা কই তাই বিশ্বাস করে। দেখো তোমার পোলা কি শুরু করছে, যারে পাইতাছে তারে বলে মারবার যাইতাছে, কার কাছে কি শুনে তাই নিয়ে মারামারি শুরু করে দিছে। এই নিয়ে যে কোনো বিচার আহে, তোমরা মা পোলা যদি একটাও বাড়িতে থাকতে পারবে না।
এত ঘুরায় পেছা না কইরা তাড়াতাড়ি কও, কারে মারছে আমার পোলায়?
কারে মারবো? সাগরে মারছে, মুনমুন চাষিরে মারবার লিগে যাইতাছে।
কি কও, আমার পোলায় মুনমুন চাচিরে মারতে যাইবো কে?
সেটাই তো কথা, মুনমুন চাষি আবার কি করলো? তারে মারবার গেতেছে, কছে কেমন লাগে?
কি কও, মুনমুন চাচিরে মারতে যাইতাছে? তাড়াতাড়ি চলো, পোলারে ফিরাই তৈব। দেখো সে মুনমুন চাচি হলো মুরব্বি মানুষ, হেরে কি নিগা মারন না তোমার পোলার?
হ, পোলার মাথার মধ্যে যে কি হইলো না, কিছু মাথায় ধরতেছে না। আচ্ছা ঠিক আছে, এখানে দেরি না করে চলো আগে ওনে যাই।
হুম ঠিক আছে চলো।
দৌড় দাও।
দাঁড়া দিহান।
শোন মুসা, তোর মায়েরা কালকে তিন কেজি দুধ দিবার কইস, দুধের পিঠা বানামু, আঙ্গ বাচ্চা মেহা বানাইবো। মন মনে থাকবো? শোন মুসা, তোর মায়েরা বাচ্চা যা কবি যে আঙ্গ দাদি মুনমুন দাদি তিন কেজি দুধ চাইছে, হ্যাগো বাচ্চা মেহ বানাইবো, দুধের পিঠা বানাইবো, মনে থাকবো?
ঠিক আছে কোননি।
আবার ভুলে যাস না, একটা কথা কইলে তো তোর মনে থাকে না। আমার সামনে হ্যাঁ হ্যাঁ করতেছ, মায়ের সামনে না সব।
এই যে এই যে বাইশ আজকে
এই
খাবো, মুরব্বি এসে খাওয়াইতাছি, এই বাসটা দিয়ে মাথা
ওরে মারো, ওরে ওরে মারিস না।
মারবো না কি করবো? হ্যাঁ মারবো না কি করবো? আমার মার যে চুল ধরে ঘুরাইছো, তোমার এত বড় সাহস দিছে কেরা?
ওই হারামজাদা বান্দির বাচ্চা, একটা চাপড় লাগামু। তোর মার লোক আমার দুই মাস ধরে দেওয়া হয়, তোর মায়ের আমি চুল ধরে কোন ঘুরাইলাম, কি বাসের মতো বাড়িটি মারছে রে।
এই দিহান থামো তো, যে যা বলে তাই বিশ্বাস করো নাকি তুমি? মুনমুন দাদি তোমার মালিক কোনো কিছুই বলে নাই।
ও দেখতে আমার সত্যি কথা কইছে।
ওর কথা আমি বিশ্বাসই করি না, ওকে আমি চিনি না তো। আমি যেটা করবার ইচ্ছা আমি এটা করবো। ওরে তোমার এসে খবর আছে, তোমার আজকে দিব না, দিব না।
আর একটা মারো না না না,
আজকে তোমার একটা বাড়ি দিব মাথার মধ্যে, তোমার একটা শেষ করে দিব।
ওরে মা, লাঠি ঘুরাইতেছে রে, ওই লাঠি দিয়ে আমি এত ডরাইতেছি কেন? ওরে মা, ওরে মা,
ওই
ও
দিহান তুমি এটা কি করলা?
ভালো হইছে, এখন বোতলটা দেখতেছি।
দাদি, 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 ও দাদি তুমি উঠো।
কি ব্যাপার, কি হইছে
দাদি,
কি হইছে তোমার?
মুনমুন চাচি?
আরে দিহান আছে না, দিহান মনমন দাদির মাথার মধ্যে বাড়ি মারছে।
আমার পোলাটা যে কি শুরু করছে না। চাচি চাচি ওঠো, চাচি কথা কও, চাচি তোমার কি হয়েছে? ও চাচি কথা কও।
চাচি গো কথা কও তুমি, দেখুন যদি চাচির একটা কিছু হয়ে যায় আমাকে ঠিকানা হবো জেলখানা।
ও
তোমরা একটা কাজ করো, তোমরা দাদির এনে হসপিটাল যাও, আমি দিহান আটকেতেছি, নাহলে দিহান আরেকটা মার্ডার করে ফেলবে।
এই চাচি ধরো ধরো।
চাচি চাচি চলো হাসপাতালে নিয়ে যাই তোমারে।
না হাসপাতালে না লাগবে আমার কিছুই নাই, কিছুই নাই।
হ্যাঁ
যদি একটা কিছু হয়ে গেত তাহলে তোমাকে চোদ্দ শিখে ঢুকামো, কিন্তু অল্প হালকা আঘাত পাইছি, ওটা পিঁপড়ার মতন ব্যথা পাইছি, কিন্তু এই ব্যথাটা যে পাইছি এটার প্রতিশোধ আমার নিতে হবে। তোমার পোলাকে আমি ছাড়বো না, বুঝেছো? তোমরা স্বামী স্ত্রী কি বা পোলা পাই যাচ্ছ গো, পোলা মানুষের কথা হই না, হেই হেই পর্যন্তই নাচে। হ্যাঁ
চাচি আপনিও তো ছোট মানুষ, বুঝতে পারে নাই, তুমি কিছু মনে করো না, তুমি মাফ করে দাও।
এসব করা ছোট মানুষ, এখন যদি বিয়া শাদী করো তিন চারটা পোলা বানা যাবো, ও বোঝে না, ও ফিডার খায়। হ্যাঁ তাহলে এক কাজ করো গা, মুসুরি টানাইয়া পোলারে গম পাড়াইয়া ফিডার দা ধরাই দাও গা। এই যে এখন পোলাটা জাত করবা কিবা করে, বুদ্ধিকে নিবা না জাত করে দিমু?
ও চাচি এই একটা বুদ্ধি দাও।
চাচি দাও একটা বুদ্ধি দাও চাচি।
এখন পোলার কাছে তোরা দুজন যায় কগা যে মুনমুন চাষিরে যে মারছা, সেই মুনমুন চাষি তোর মরে গেছে, তিন গাড়ি পুলিশ আইতাছে। এই সুযোগে যদি তোর পোলা ভালো হয় হইব, না হলে এমন শিক্ষা দিবি একবার ঘরের মধ্যে জেলখানা বানায়া আটকায় রাখগা।
চাচি এটা কি কও তুমি, তরতাজা মানুষ, তোমারে আমার পোলার কাছে মাইরে হালাম, এটা কত হইলো?
হ্যাঁ চাচি,
আহা আমি তো মরি নাই, মিছা কথা কইলে দোষ কি?
এই
একটা ভালো বানানোর জন্য যদি একটা মিছা কথা কস ওইটা আল্লাহ মাফ করবই।
হ্যাঁ চাচি, চাচি ঠিক কথাই কইছে, চাচির বুদ্ধিটা ঠিক কাজে লাগবো।
আচ্ছা ঠিক আছে,
চলো পোলা লাগে এই বুদ্ধি খাটা লাগবো, তাছাড়া কোনোভাবে আমরা পারবো না।
ঠিক আছে চলো।
চাচি আমরা তাহলে যাই, তাড়াতাড়ি।
ওই হারামজাদা কি একটা বিয়া করে দিছে, ওই বোর হাতে রোমান্টিক সিনে থাকে, এর মধ্যে পোলাটা যে মানুষ হইছে এটার খোঁজ খবর হয় না। ওরে মারে ওরে মারে, এই মাজার মধ্যে যে কটা বাড়ি মারছে, এই বাড়িটি লাগছে কিন্তু মাথার মধ্যে যে বাড়িটা দিছিল হালকা লাগছিল, কোন রকম বেঁচে গেছে গা। যাই হোক ওই হারামজাদার আজকে শিক্ষা দিব যেভাবে খেপাই দিছি, নাহলে নাহলে ওর আজকে খবর খারাপ করতাম আমি।
একটা লেবু নাই, পরশু দিন গাছে লেবু দেখে গেলাম কতটি, একটা লেবু যদি থুয়া থাকে এই লেবুগুলা নেয় কেরা?
এই যে দাদা, লেবুর কথা বলা বাদ দাও। আরে তোমার নাতনি কি পাগল হইছে নাকি ওই সাইকো দিহানের লগে? এই শোনো, তোমার নাতনি ওই স্নেহা দিহানের পিছনে পিছনে দৌড় পারতাছে।
কি কস তুই এনে? কি এর স্নেহা পিছে পিছে দৌড় পাতাছে?
হ, যা কইতাছি ঠিক কথাই কইতাছি। তোমার নাতনি ওই দিহানের পিছনে পিছনে দৌড় পারতাছে। আচ্ছা, দিহান পাগলের মতো ছুটতাছে মানুষকে মারার জন্য, যারে সামনে পাইতাছে তারাই মারতাছে। যদি ও একটা মার্ডার করে ফেলায় তার পিছনে তো তোমার নাতনি আছে, দুজনে সহ একবার জেলে ঢুকবো।
কস কি তুই এনে?
এই যে না করলাম স্নেহারে যে ওর সাথে প্রেমে জড়াইস নে, কার কথা কে শুনে? একটা কথা যদি শুনে, যাওবান বিয়ে ঠিক করছিলাম, বিয়ে তো দেন যাবো না ওর সাথে।
হ তাই করো, ওই দিহান সে যে সাইকো সাইকো, ওর সাথে বিয়া না দিলেই ভালো। দেখবা কারে কি কোনে মার্ডার করে রাখছে, হেসামেসা ওরেও মারবো স্নেহারেও মারবো, তখন স্নেহা বিধবা হয়ে যাবো গা।
হ তুই ঠিকই কইছ, এই বিয়ে বন্ধ করার লাগবো, চল আমার সাথে।
হ তাড়াতাড়ি চলো।
ওই হ্যাঁ তোরা দুজনে তার মানে মেন, আর আমি আতালে পাতালে দৌড় পারতাছি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওই তোকে আজকে খাইছি, তোকে আজকে বাঁচাম না। তোরা আমার পেঁচ বাজে দিয়া আমার মেলা জায়গায় ঘুরাইছ। হ্যাঁ অথচ তোরাই আসলে মূল, তোরাই সব কিছুর গোড়া। তোকে দুইটার আজকে খাইলাম আমি।
এই আমরা কি করছি? হ্যাঁ
কি করছি মানে? ওই বেড়া কি করস নাই, এখন দেখতে পারবি যে কি করছি। হ্যাঁ
হ্যাঁ এই ধ্যান, হ্যাঁ এই এই ধ্যান, হ্যাঁ
তোরে তোরে ওই
হ্যাঁ এই জীবন জীবন, এই তোর কি হলো?
তোরও আজকে খাইছি রে।
হ্যাঁ এই
দিহান তুমি এটা কি করলা? তুমি তুমি দুইটা মার্ডার করলা, আর ওইখানে একটা করছো, তার মানে তিনটা মার্ডার।
হ্যাঁ করছি, তাতে কি হয়েছে? হ্যাঁ ওরা মরে গেছে, ভালো হয়েছে। ওরা পেঁচ বাজাবো কে? ওরা আমাকে আমাকে আমার বাপ মারে এই করছে।
দিহান তুমি কি বুঝতেছো তুমি কি করছো? তুমি তিনটা মার্ডার করছো, এখন তো তোমার পুলিশ এসে ধরে নিয়ে যাবো। আমি একটা জিনিস বুঝি না, তুমি দুনিয়ার সবার কথা বিশ্বাস করো, আমার কথা বিশ্বাস করো না কেন?
এই পুলিশে লাহুক, আমি কি ডরাই?
হ্যাঁ এই ধ্যান, এগুলো কি হয়েছে?
কি আর হবো? ওরা পেঁচ বাজাইছে দেখে ওকে মেরে লাইছে।
হ্যাঁ মাইরা ফেলাইছস? হায় হায়, এটা কি করছস? এগুলো মাইরা ফেলাইছস কেন? সর্বনাশ, এখন তো আঙ্গুরে পুলিশে ধরে নিয়ে যাবো। তুই এটা কি করছস রে বাবা? এটা করা তো ঠিক হয় নাকি। এখন উপায়?
পুলিশ আবো কে? ওরা অপরাধ করছে তাই আমি ওকে মেরে লাইছি। আর পুলিশের তো ওকে ধরে নিয়ে যাবো। পুলিশে কাম আমি করে দিছি, কিন্তু দোষ কি?
এই যে দেখো দেখো তোমার পোলা কি কয় শুনো।
তুই এক কাজ কর, আমাকে দুইজন রে মাইরা ফেলা, কারণ আমরা অপরাধ করছি তোর মতো পোলা জন্ম দিয়া।
হ্যাঁ হ্যাঁ কি করছি দেখা?
হ্যাঁ এ কি বিকল্প জীবন, এই এই ওদের কি হইছে? হ্যাঁ
ওদের ওদের দিহান বাড়িতে মাইরা ফেলাইছে।
কি দিহান অগত জন্য মেরে ফেলাইছে? ওইস না আমার বাসা। এই যে আমি তোমার কইলাম না দাদা, তোমার নাতনি এমন একটা সাইকোর পিছনে পড়ছে, ওর বিয়া করবার চাইতেছে। ওই যে মানুষ এখন খুন করছে না, এখন তোমার নাতনিরও জেলে নিব, বুঝছো মজা।
স্নেহা, তোরা আগেই কইছিলাম যে তুই দিহানের পিছে দৌড় পারিস না বা প্রেম করিস না, তুই তো আমার কথা শুনোস নাই। লাস্ট মুহূর্তে কি করলি, দিহানের সাথে বিয়াও ঠিক করাইলি। এখন যা ওর সাথে যাইয়া জেলের গানি টানগা, তাইলে বুঝবি নি, কারণ তোর তো বাঁচানোর উপায় নাই।
আরে দাদা থামো তো, আমি কি কোনো খুন করছি নাকি? যা করার তো দিহান করছে।
সর্বনাশ, তাহলে কি আমি ভুল করে ফেলাইলাম নাকি? হ্যাঁ, কি লিগে যে আমি ইয়ে এটা করলাম, না জানা না বুঝে করে লাইছি। এখন কি হইব?
এখন আর কি হবো, পুলিশ আবো, আই তোর ধরে নিব।
কয় কি পুলিশে ধরে নিব। আব্বা আম্মা তোমরা আমার বাঁচাও, বাঁচি আম্মা তুমি বাঁচাও, মা আব্বা তোমরা বাঁচাও।
আমি মরি নাই, আমি বাইসা আছি, কিন্তু যদি মরে গেতাম তোর তো জেল ফাঁসি হইতো। এখনো সময় আছে হারামজাদা, ভালো হয়ে যা। এই এরা তো পড়ে গেছে কে?
চাচি আর কেউ না, তুমি তো পয়সা আছো ঠিকই, কিন্তু এই দুটারে মেরে হালাইছে।
ওরে আল্লাহ রে, এইবার আর তোর পোলারে আমিও বাঁচাতে পারবো না, তোরাও বাঁচাতে পারবি না, ডাইরেক্ট হাজতে যাইবো। যেদিন খালি ফাঁসি হবো ওদিন আমরা দেখতে যাবো তোর পোলার আর চোখের পানি ফেলাবো। এই এরা তো আমার নাতি। ওরে আল্লাহ রে, আমার নাতিরে মাইরা ফেলাইছে রে, আমি তোদের ছাড়বো না রে। ওরে নাতি, ওরে নাতি, তুই মরলি রে, তুই কত কইছিলি দাদি আমারে বিয়া করা, আমি রাজি নাই, এখন আমি রাজি হমু। আরে মুদে মরে গেলি। ওরে আল্লাহ রে, কিভাবে মরে? ওরে দিহানের বাচ্চা রে, তোরে আমি ছাড়বো না রে, একটা বাড়ি মারলাম।
এ দাদি থামো, ওরে মাইরে কেউ তুমি জেলে যাবে নাকি? আমরা মরি নাই, আমরা বাইসা আছি।
হ্যাঁ, আমার পাগল হলো কেমনে?
এ তোরা মরস নাই?
না আমরা মরি নাই তো।
তাহলে যে আমি কানলাম এই চোখের পানি দাম তুই দিবার পারবি? হারামজাদা, হারামজাদা, তুই নাটক করলি কি আমার মতো?
আমার মনে নাই, তোরা মরস নিয়ে ভালো হয়েছে, আমার তোরা বাঁচাই দিলি, নইলে তো আমার পুলিশ ধরে নিয়ে গেত গা। আমি আর জীবনে এরকম করবো না, আমি এরকম সাইকোগিরি করবো না। যার কথা হই না খালি কোথায় নাচছি সত্য না মিথ্যা এটা যাচাই করে নাই, যে যা কইছে তাই বিশ্বাস করছি।
এখান থেকে বাপ মার কথা উঠবস করবি আর পোলার একটা বিয়া করাও গা, পোলা তাতে হয়ে যাবো গা।
শোনো দিহান, তুমি এই পাগলামি করার কারণে তোমার সাথে আমার নাতিন বিয়ে দিবার চাইছিলাম না, কিন্তু এখন আমি সিদ্ধান্ত নিলাম আমার নাতিন দে তোমার সাথেই বিয়ে দিব।
হ, আমি আর এরকম ভুল টুল করব না।
আরে আমি তো তোমার এই কথাটাই বুঝাতে চাচ্ছিলাম, বেশি পাগলগিরি ভালো না।
ঠিক আছে।